আমার সংসারে 7 জন লোক, আমি একা খাটোইয়া, হ্যাঁ, মা বাবা ঘরে পড়া। আমি এই বর্ষা সিজনে shapla তুলি, হ্যাঁ, প্রতিদিন 200-100 shapla ওই 100 টাকা 150 টাকার দামে বিক্রি করি।
আমাদের এই সময় এখানে কোনো কাজ থাকে না, shapla উঠই বিলিতিয়া পানি পানি হয়েছে, সেনতিয়া shapla উঠাইয়া বিক্রি করি, এই দিয়ে সংসার চলে।
ওই নৌকা ওরা বিল থেকে উঠে আনে, আমি এই ঘাটে বসে এখানে বসে কিনি, 250 টাকা কিনি, 300 টাকা বিক্রি করি, হয়েছে।
হ্যাঁ, shapla আমাদের জাতীয় তরকারি। মানে এই সময় আমাদের বর্ষার সময় শাপলাটা আমাদের দেশে বেশি পাওয়া যায়। বিভিন্ন সব সবজির পাশাপাশি শাপলাটাকে আমরা খুব জনপ্রিয়তা আছে, এটা আমাদের খুব সুস্বাদু লাগে। এই জন্যে আমরা এই সময় শাপলাটা বেশি কিনি আর কি।
ভোর 6টার থেকে 10টা পর্যন্ত আমরা নাইল উঠেলি পরে 500টা আমরা পাই, যাক আমরা বাঁচতে পারি।
আমাদের এখানে কোনো কাজ নাই, আমরা এই বিলি পানি হয়েছে shapla তুলে shapla ফেলছি।
শাপলার দাম।
সিংয়ের বিলির থেকে সবাই তুলে তুলে রাস্তার কিনারে আনে টোলার বইরে, আমি ওখান থেকে পাইকারি কিনে নিই। 200 টাকা শ আমি কিনি। এবারে আমি বিক্রি করি 250 থেকে 300 টাকা। তো তারা আবার 500 টাকার দরামে খুচরো বিক্রি করে হাট বাজারে নিয়ে নিয়ে।
10-12টা দিয়ে আমরা ছোটো আটি তৈরি করি, তারপরে বড় আটি বানাই 10টা দিয়ে বানাই। আমাকে দাম দেয় 130 টাকা, 130 টাকা দেয়। এতে গড়ে যাও খারাপ হয় না, আমাকে 200, 300, 400, 500 আমরা টাকা পাই দৈনিক। হ্যাঁ।
আমি এইখানে মাল পাইকারি কিনি সিংহের বাজারে, হ্যাঁ, 120 টাকা করে দাম দিই। আমাকে এই এলাকায় আটে ঘাটে আমি মাল পাইকারি দিই, বুঝছেন? ধরো গোপালগঞ্জ বেশি, কাঠি বেশি, চাপল বেশি, বিভিন্ন জায়গাতে বেশি বিক্রি করি মাল আমরা।